ফিমেল কতগুলো?
এখানে ফিমেল আছে আপনার 21 পিস।
ফিমেল আছে 21 পিস। আর মেল কতগুলো দিছে এর সাথে?
হ্যাঁ, ওই মরকটা মনে হয়।
না না, ফার্ম ওই যে ওইটা, ওই যে লালটা ফার্ম।
লালটা লালটা।
বাকি হলো 42 পিস হলো তোমার ফিমেল আছে, তাই না? 42 পিস। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি একটি কোয়েল পাখির খামারে। খামারটি অনেক ছোট, ছোট হলে পরেও এখানে নিয়মিত প্যারেন্ট পালা হচ্ছে, যেখান থেকে ডিম আসতেছে, ডিম থেকে হ্যাচিং করে বাচ্চা ফোটানো হচ্ছে, সে বাচ্চা জিরো বাচ্চা সেল করা হচ্ছে। আবার এখান থেকে পুলেট কোয়েলও সেল করা হয়, সাথে সাথে রানিং কোয়েল তো সেল করা হয় না, রানিং কোয়েলও সেল করা হয়।
সব হয়।
অর্থাৎ জিরো বাচ্চা থেকে রানিং পর্যন্ত রিজেক্ট সব ধরনের কোয়েলে এখানে সেল করা হয়। তো আমরা এখানে যে খামারি উদ্যোক্তা, আমার সম্পর্কে ভাগ্নি সম্পর্ক হয়, এটা আমার গ্রামের বাড়ি। ঈদের ছুটিতে আমি গ্রামে আসছি, সেই হিসাবেই এই খামারটি একটা ছোট প্রতিবেদন করার জন্য আজকে আসছি। তো যে খামারি যে পরিচালনা করে তার সাথে কথা বলবো, আমাদের সাথে থাকুন। হ্যাঁ ভাগ্নে, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, খামারটা তুমি কতদিন করছো?
এটা আমি 2018 সাল।
প্লেট বাচ্চা সবই আছে, তাই না?
জি, সব সব।
সর্বপ্রথমে আমরা হলো এই খামারের একটু ঠিকানাটা জেনে নিই। আপনারা, আমরা হলো যেহেতু ভিডিওতে মোবাইল নাম্বার জানিয়ে দেব, সেই হিসাবে আপনারা যদি মনে করেন যে মোবাইলে যোগাযোগ করে তার সাথে অনলাইনে তো তোমার কাছ থেকে নিতে পারবে, তাই না?
অনলাইনে নিতে পারবে।
হ্যাঁ, অনলাইনে নিতে পারবে বাংলাদেশের যে কোনো জেলায়।
হ্যাঁ, যে কোনো জেলায়।
বাংলাদেশের যে কোনো জেলায় যদি আপনারা মানে মোবাইলে রিজার্ভ করে মোবাইলে যদি টাকা পাঠায় দেয়, দিলে পরে তুমি হলো মাল পাঠাই দেবে, তাই না?
হুম হুম হুম।
তো সেই ক্ষেত্রে পেমেন্টের সিস্টেম কি?
ওটা সিস্টেম আপনার হলো
মানে যা দাম আসবে সেটা হলো তোমাকে বিকাশে পেমেন্ট করবে।
বিকাশে কিছু পেমেন্ট করে দেবে, তো কনফার্ম করতে হবে একদিন আগে দুই দিন আগে কনফার্ম করতে হবে যে আমি জিনিসটা নেবো, আমাকে 2100 মাল লাগবে, তখন যেন আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তোমাকে তাহলে প্রথমে হলো যোগাযোগ করবে, যোগাযোগ করে বলবে যে এই পরিমাণ আমার মাল লাগবে, সেই পরিমাণ মালের জন্য অল্প কিছু তোমাকে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ যোগাযোগ করে। অল্প কিছু দেওয়ার লাগবে, অ্যাডভান্স দেওয়ার লাগবে।
তারপর রেডি তখন তুমি করবা, তখন হলো বিকাশের বাকি টাকা পাঠাবে।
রেডি করার পরে হ্যাঁ বাকি টাকা সম্পূর্ণ দেবে, আমি তাকে ভিডিও করে দিয়ে দেবো যে ভাই মাল গেল।
না, তা ভিডিও কলে দেখাই দেবা, সাথে সাথে হলো এটা পরিবহনে বুকিং করে দিবা, পরিবহনে বুকিং করে দেবে।
হ্যাঁ দেখা দেবো। হ্যাঁ পরিবহনে বুকিং করে দেবো।
দর্শক মন্ডলী, আপনারা তার কাছ থেকে যদি অনলাইনে মাল নিতে চান, কিভাবে নিতে চান, পেমেন্ট সিস্টেম এটা জানলেন। তো এখন তুমি একটু জানাই দিবা যে এখানকার ঠিকানাটাকে, কেউ যদি সরাসরি তোমার খামারে আসতে চায় সেক্ষেত্রে একটু ঠিকানাটা জানাই দাও।
এখানে আপনার হলো কুষ্টিয়া থেকে ভেড়ামারা যেতে হাই রোডের পাশে 6 মাইল শিমুলতলা।
তার মানে সর্বপ্রথম সে যেখান থেকে আসুক কুষ্টিয়া শহরে আসবে, কুষ্টিয়া শহর থেকে মিরপুর, না সরি, কুষ্টিয়া থেকে ভেড়ামারা যে রোডের গাড়ি আছে, রুটের গাড়ি আছে, সেই গাড়িতে উঠে 6 মাইল শিমুলতলা নামবে।
হ্যাঁ কুষ্টিয়া শহর আসবে। হ্যাঁ হ্যাঁ 6 মাইল শিমুলতলা লাগবে।
আর 6 মাইল শিমুলতলা নামে যে কোনো ভ্যান আলা বললেই হবে।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সাব্বির ইসলাম।
তোমার নাম কি? আর সাব্বির ইসলামের কোয়েল পাখির খামার, তাহলে এখানে নিয়ে আসবে, তাই না?
জি জি জি। হ্যাঁ এখানে নিয়ে আসবে।
নিয়ে আসবে। আর একটু সুবিধা আছে এখানে যে কি এই বাড়িটা হলো কি মিঠু, তাই না?
সাইন হ্যাঁ মিঠু, এমনি সাইনবোর্ড টাঙানো আছে রাস্তার পারে।
মিঠুর হ্যাঁ, মিঠুর যে বাড়ি, বাড়ির অপোজিটে খামারটার সাথে হলো রাস্তার পাশেই সাইনবোর্ড দেওয়া আছে, তাই না?
জি জি, হ্যাঁ
তোমার খামারের নামে সেই সাইনবোর্ড দেখে আসতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এখানে তোমার হলো প্যারেন্ট আছে, তাই না?
জি।
প্যারেন্ট কতগুলো আছে এখানে?
এখানে আপনার হলো প্যারেন্ট আছে আপনার 63 পিস।
63 পিস, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই 63 পিসের ভিতরে ফিমেল কতগুলো?
এখানে ফিমেল আছে আপনার 21 পিস,
ফিমেল আছে 21 পিস। আর মেল কতগুলো দিছে এর সাথে?
63 পিস।
মানে তিনটার সাথে তুমি একটা দাও, তাই না?
হ্যাঁ, একটা সাথে।
3,
এখানে 20 ডিম উৎপাদিত আছে।
এখানে 20 ডিম উৎপাদিত, তার মানে 3:1, তাই না?
হ্যাঁ জি
3:1 এইভাবে মেল ফিমেলের সাথে মেল দেওয়া আছে।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি হলো এই ডিম থেকে নিয়মিত হ্যাচিং করে বাচ্চা ফুটাইতেছ।
হ্যাঁ, প্রত্যেক রবিবার এখানে জিরো বাচ্চা পাওয়া যায়।
আচ্ছা, প্রত্যেক রবিবারে তোমার হলো মেশিন থেকে বাচ্চা বের হয়।
হ্যাঁ, বাচ্চা বের হয়।
আচ্ছা, তাহলে আমরা ই করব, তোমার ইনকিউবেটর মেশিনটাও দেখবো একটু। চলো আমরা ভিতরে যেয়ে একটু ভালোভাবে দর্শক। তো তাহলে তোমার এখানে এগুলো তো ডিম দিতেছে মনে হয়,
জি, এগুলো ডিম দিচ্ছে কিছু, আপনার
এগুলো সবে মাত্র ডিমে আসতেছে নাকি?
টমেটো ডিম আছে, আবার কিছু ইয়ে আছে ছোট বড় আছে এক সপ্তাহ।
বেরোয় যাবে একটু ভিতরে। ও আচ্ছা আচ্ছা, এগুলো সবে মাত্র ডিমে আসছে। এগুলো কি হ্যাচিং করা যাবে?
জি না, এগুলো হ্যাচিং করা যাবে না।
এগুলো কি হ্যাচিং করা যাবে? এগুলো 20 ডিম হবে না, তাই না?
না,
এগুলো 20 ডিম হবে না, এটা খাওয়ার জন্য সেল করে দেবো, তাই না?
জি, এগুলো খাওয়ার জন্য হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পুলেট থেকে সবেমাত্র ডিমে আসছে প্রোডাকশনে। তো এগুলো এখনো 20 ডিম হবে না, সে কারণে এগুলো খাওয়ার জন্য বাইরে সেল করে দেয়। তো এগুলো তোমার হলো এখন তো ডিমে আসছে, কতদিন পরে তুমি এখান থেকে 20 ডিম পাবা?
এখানে কতদিন পরে না এই ডিমে তো চলে আসে।
হুম,
এগুলো মনে করেন যে তিনটা নারীর সাথে একটা করে নর যদি আমি মিলা রেখে দিই আলাদা এক্সট্রা জায়গা, তাহলে ওখান থেকে আমি পরের দিন দু একদিন পরে থেকে আমি 20 ডিম পাবো ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ও তার মানে 20 ডিমের যে সেট আপ সেটা এখনো করোনি, তাই না?
না, এটা
মানে ওই যে ফিমেল আর মেলের যে রেশিও সে অনুযায়ী এখনো দেওয়া নেই, তাই না?
জি জি জি
সেটা দেওয়া নেই, এই কারণে এখান থেকে 20 ডিম পাওয়া যাচ্ছে না। তাহলে এইগুলো পুলেট, হ্যাঁ, এর সাথে তো বড়টাও আছে মনে হচ্ছে,
জি, এগুলো মানে ওই যে ঘর তুই করতে লাগেছে তো সব মনে করেন যে এলোমেলো হয়ে আছে।
একটু এলোমেলো হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, তো তার মানে এগুলো তাহলে ঘর ঠিক করে তারপরে তুমি হলো 20 ডিমের জন্য সেট আপ দিবা, তাই না?
হুম, জি, সেট আপ দেবো। ওই সাইডে 20 ডিম সেট আপ ইয়ে চলছে, এগুলা মনে করেন যে হবে।
আচ্ছা আচ্ছা, আর লিটার তো ভিজে গেছে মনে হচ্ছে।
লিটার মনে করেন যে তুষ দেওয়ার পরে এই মাঝে যে বৃষ্টি হয়েছিল, গাছ দিয়ে পানি চোয়ানোর কারণে এই রস টানেছে গোড়ে, এমনি পানি আসতে পারে না, রস টানে বালি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, কিন্তু স্যাঁতস্যাঁতে হয়ে গেছে তো, এটা তো অসুস্থ
হ্যাঁ, এই যে এখানে খাঁচা পদ্ধতি করবে বলে ওখানে এই অবস্থায় রাখিছে।
না। খাঁচা পদ্ধতিতে করতে হলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, ওটাই করবো।
এটা হলো আধুনিক পদ্ধতি, প্লাস হলো রোগ প্রোডাকশন সব দিক দিয়েই ভালো।
হ্যাঁ, এটাই।
টাইগার মুরগি 6 পিস আর ফার্মে আছে 2 পিস।
ফার্মে 2 পিস। ফার্মে যে এই সাদা দুটা বলছো,
ফার্মে আছে আপনার এই যে এই একটা ফার্মে, এই একটা আছে, আর হ্যাঁ ওই মরকটা মনে হয়,
এইটা আর ওই যে ওইটা, না না ফার্মে যে ওইটা, ওই যে লালটা ফার্মে, এটা ফার্মে হবে না, এটা ফার্মে না, এটাও টাইগার, মরকটাও ফার্মে, কিন্তু অরিজিনাল এই মিশরি ফার্মি না, কিন্তু ওইটাও অরিজিনাল না, কারণ অরিজিনাল মিশরি ফার্মির একবারে দেশের মতো পাওয়া হবে, বুঝছো?
লালটা লালটা, তাহলে তাই হতে পারে। এটা ফার্মে না, ওই মরকটা ফার্মে হতে পারে।
প্যারেন্ট এখান থেকেই বীজ ডিম উৎপন্ন হয়, আর এই ডিম থেকে হ্যাচিং করে। তো এখানে কতগুলো প্যারেন্ট আছে টোটাল? 63টা।
জি
63টার ভিতর ফিমেল আছে 21 পিস, হলো মেল আছে 21 পিস মেল আছে, আর বাকি হলো 42 পিস হলো তোমার ফিমেল আছে, তাই না?
21 পিস। জি মেল। জি
42 পিস ফিমেল আছে। দর্শক, এই হলো মূল যে প্যারেন্ট, এখান থেকে বীজ ডিম উৎপন্ন করে ফুটাই। আচ্ছা, তোমার হলো এখানে টোটাল এখন বলতে গেলে প্যারেন্ট হলো 63 দিয়েছে, কি বেশি ছিল?
এখানে মনে করেন যে 160-65 পাখি ছিল পিস। কাস্টমার আসে 2 পিস 3 পিস 5 পিস, মানে বলে যে ভাই জি চাই ভাই আমার লাগবে ভাই দেন ভাই, জি রানিং পাখি নেবো, ডিম দেখে সে পাখি নেবে, সেক্ষেত্রে তাকে দেওয়া লাগে।
ডিম পাড়াটাও নিয়ে যায়, আমি রানিং পাখি নিব, তাই না? আচ্ছা, এখন তুমি কেউ যদি তোমার রানিং ডিম পাড়া পাখি নিতে চায়, সেক্ষেত্রে কত করে পিস, কত করে জোড়া বিক্রি করো?
হ্যাঁ ওগুলো মনে করেন যে বাজার ক্ষেত্রে যেগুলো রানিং শুরু হয়েছে ওগুলো মনে করেন যে 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া।
জি
ওইগুলো 120 টাকা, মানে রানিংটা 120 টাকা করে।
হ্যাঁ 120 টাকা জোড়া।
আর এখান থেকে যদি কেউ নিতে চায়
এখান থেকে নিলে আপনার যেহেতু রিজেক্টের দিক চলে গেছে 50 টাকা পিস, 100 টাকা জোড়া চলে আসবে।
100 টাকা জোড়া, তাই না?
জি
একটা মেল আর একটা ফিমেল দিয়ে,
একটা না এই যদি সে খাওয়ার দুটাই ফিমেল, যদি সে খাওয়ার জন্য করে।
দুইটা ফিমেল নিয়ে খাওয়ার জন্য নিতে চায়। আচ্ছা আচ্ছা, তাহলে তোমার হলো এই মানে এই ছোট্ট পরিসরে খামার করে প্রফিট কেমন হইতেছে?
জি আর আমি আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
তারপরও মান্থলি কোনো হিসাব করে দেখছো যে খরচ টরচ বাদ দিয়ে
হিসাব মনে করেন যে যা খরচ হয়েছে যে ঘরটার করছে সব এই এর ভিতরে।
আছে, কিন্তু এখন মনে করো যে ঘরটা একবার তুমি করছো খরচ হয়ে গেছে, এখন যে সেট আপ আছে মানে খরচ, ঘরের খরচ বাদ দিয়ে প্রতি মাসে তোমার হলো খাবার খরচ, ওষুধ খরচ, এগুলো বিদ্যুৎ খরচ, এগুলো বাদ দিয়ে কেমন প্রফিট থাকে?
জি হ্যাঁ এগুলো মনে করেন যে যদি বাদ দে এই যে যে পাখিগুলো আছে এইগুলো মনে করেন যে হিসাব করতে হলে আবার খাতা হয়ে গেল লাগে।
খাতায় গেলে এমনি আনুমানিক কেমন
জি এমনি আনুমানিক মনে করেন যে আমার, আমি তো বাচ্চা বিক্রয় করি প্রত্যেক মনে করেন যে রবিবারে আমার মনে করেন যে 3500-3600 টাকা করে আসে প্রতি রবিবারে।
প্রতি রবিবার? তার মানে তোমার
আর তার পাশাপাশি মনে করেন যে যে পাখিগুলা হ্যাঁ বড় গুলো বিক্রি হচ্ছে।
বড়গুলো বিক্রি আসে, তার মানে তোমার বাচ্চা থেকে 10,000 টাকার উপরে আসে, 35 না 35 7 মানে 14,000 টাকা, 14,000 টাকা মতো আসে।
জি 14,000 টাকা
এখন মান্থলি খরচ কেমন হয় এটা হিসাব করে দেখছো?
খরচ তো মনে করেন যে 15।
তোমার হলো মাসে হলো 50 কেজি।
জি,
50 কেজি খাবারের দাম কত?
1350 টাকা বস্তা।
25 কেজির দাম, 25 কেজির দাম 1350, তার মানে 2750 টাকা।
হ্যাঁ, 1350 টাকা, 2750 টাকা।
আর ঔষধ কেমন টাকা লাগে?
আর ওষুধ মনে করেন যে ওষুধ লাগে আপনার 250, 270 টাকার ওষুধ লাগে মাসে।
আচ্ছা আচ্ছা, তার মানে 3000, 3500 টাকা। বিদ্যুৎ বিল টিল দিয়ে সর্বোচ্চ 4000 টাকা যায়, তার বেশি তো যাওয়ার কোনো সুযোগ নাই।
4000 টাকা। না, সুযোগ নেই।
তাহলে তোমার ওইদিকে 14,000 টাকা, আর এদিক দিয়ে তাদের 17-18 হাজার টাকা গড়ে এরকম ব্যবসা হয়।
গড়ে
তার মানে 4000 টাকা বাদ দিলেও 14, 13, 14, 15 হাজার টাকা থাকে।
থাকে,
এই ছোট পরিসরে এরকম আসতেছে, তার মানে একটু যদি বড় আকারে করলে পারে আরো অনেক বেনিফিটের আশা করা যায়।
আরো হবে। জি
আচ্ছা, তো চলো আমরা একটু তোমার ইটা দেখি। তোমার হলো আমি যে ইনকিউবেটরে বাচ্চা ফোটাই সেটা আপনাদের দেখাবো, আমাদের সাথে থাকুন। আচ্ছা, এই হলো তোমার হলো এটা দুইটা মেশিন নাকি?
জি, দুটাই।
একটা হলো হ্যাসার, একটা হ্যাসার, আর এটা হলো সেটার।
এটা আছে সেটা।
আচ্ছা, একটু বের করো দেখি, একটু ই করে খুলে একটু দর্শকদের দেখাই।
এই যে এরকম।
আচ্ছা আচ্ছা, ওই ইটা একটু উঠাও। আচ্ছা দর্শক, এখানে কতগুলো ডিম দেবে?
এখানে 1200 ডিম দেওয়া যাবে।
এখানে 1200 ডিম দেওয়া যায়, তাই না?
জি,
তো এটা কি তোমার হলো ডিম ঘোরানো লাগে না?
এগুলা আপনার দিনে 4 বার ঘোরানো লাগে।
তার মানে তো তোমার অটো না, এটা তো ম্যানুয়াল মেশিন আর কি। চারবার ঘুরাই দাও, তাই না?
জি
তার মানে 6 ঘন্টা পর পর রোটেট করলে ভালো হয়, তাই না? 6 ঘন্টা পর পর রোটেট করলে ভালো হয়।
জি জি, ভালো হয়।
এখানে এখন কতগুলো ডিম বসানো আছে?
এখানে আপনার 320 পিস ডিম আছে।
320 পিস ডিম আছে।
জি,
এগুলো তোমার বের হবে কবে?
এগুলো আপনার হলো বের হবে 17 দিন সময় লাগে। আমার মনে করেন যে র্যাক সিস্টেম তো, প্রতি শনিবার দিন সন্ধ্যার দিকে বাচ্চা ওঠা শুরু হয়।
হ্যাঁ স্যারে আছে নাকি এখন?
না, হ্যাচারি এখন আপাতত নাই, আজকে বিকেলে যাবে। আর যে ফ্রিজে যে 600 ডিম আছে, ডিমগুলো ঢুকবে মেশিন।
আচ্ছা আচ্ছা, আর ফ্রিজে কয়দিন পর্যন্ত ফ্রিজ অফ করা যায় ডিম?
ওইগুলা মনে করেন যে আমার এক সপ্তাহ ডিম আমি গোছা রাখি তো, মনে করেন যে 4 দিনের ডিম ওগুলো আমি রাখি ফ্রিজে 4 দিন পর্যন্ত।
আচ্ছা, 4 দিন পর্যন্ত রেখে তারপর তুমি হলো ইতে
তারপরের দিন একদিন আগে বের করে পরের দিন ঢোকাই দিই।
মেশিনে দিয়ে দাও, মানে যেদিন মেশিনে দাও তার আগের দিন বের করো, একদিন আগে বের করে রিল্যাক্সে রেখে তারপরে বসাও, তাই না?
জি, আগে একদিন আগে বের করে রাখতে হয়। জি,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
দর্শক, তো সাব্বিরের কোয়েলের খামারটি এতক্ষণ আপনাদের দেখাইলাম। প্যারেন্ট, পুলেট, তারপরে ইনকিউবেটর, এবং লাভ লসের ছোটখাটো একটু হিসাবও আপনাদের সামনে তুলে ধরছি। তো যারা সাব্বিরের সাথে যোগাযোগ করে কোয়েল পাখি নিতে চান, অথবা তোমার সাথে কেউ যদি ফোন দিয়ে তোমার কাছে পরামর্শ চাই যে কিভাবে খামার করবে, কিভাবে করলে লাভ হবে, তুমি তো পরামর্শ দিবা, তাই না?
হ্যাঁ, তাকে দেওয়া যাবে। হ্যাঁ, হ্যাঁ দেবো ইনশাল্লাহ।
তো দর্শক, আপনারা যদি খামার সংক্রান্ত ব্যাপারে সাব্বিরের কাছ থেকে পরামর্শ নিতে চান, সেটাও সে বলবে। সাথে সাথে যদি পাখি তার কাছ থেকে কিনতে চান সেটাও মোবাইলে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম,
তো পাখি তোমার কাছে যোগাযোগ করলে 0 থেকে রানিং পর্যন্ত সব ধরনের কোয়েলই নিতে পারবে, এবং মাংসের জন্য রিজেক্ট কোয়েলও নিতে পারবে, তাই না?
রানিং মানে সব ধরনের পাবে। হ্যাঁ, মাংসের জন্য আছে। হ্যাঁ, রিজেক্ট আপনি পুরুষ যেগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো নিতে পারবে।
পুরুষ যেগুলো পুলেট যেগুলো পুরুষ হয় মাংসের জন্য সেগুলো নিতে পারবে, তাই না? তো তোমার পুলেট যেগুলো পুরুষ মাংসের জন্য সেগুলো কত করে পিস বিক্রি করো বর্তমানে?
ওইগুলো মনে করেন যে এমনি খুচরা বাজারে বেচে 50 টাকা পিস।
খুচরা বাজারে 50 টাকা পিস বেচো।
জি, এমনি যদি পাইকারি কাছে যদি নেয় তার জন্য সুযোগ আছে এরকম যে আলোচনা হয়ে
আচ্ছা আচ্ছা, তার জন্য কম দামে, সেটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, তুমি এখন হলো, আচ্ছা তোমার হলো একটা জিনিস আমাদের শোনা হয়নি, সেটা হলো কি খাবার দাও? হ্যাঁ হ্যাঁ, কি খাবার দিতেছো?
কোয়েলে আপনার জিরো বাচ্চা ডিমের আসার আগ পর্যন্ত যে পাখিগুলো যে বাচ্চাগুলোকে খায় ওগুলো আপনার হলো নারিশ স্টার্টার জিরো এটা খায়।
স্টার্টার। স্টার্টার হলো কতদিন পর্যন্ত দাও?
ওইগুলো আপনার ডিমে আসার আগ পর্যন্ত স্টার্টার দিয়ে না না গুঁড়ো দিন ওইটাই।
ডিমে আসার আগ পর্যন্ত স্টার্টারই দাও, মানে গ্রোয়ার দাও না। আর ডিমে যখন আসা শুরু করে তখন হলো কোয়েল লেয়ার ওয়ান দাও।
তখন কোয়েল লেয়ার লেয়ার
এটা কোন কোম্পানির দাও? নারিশের।
এটা নারিশের যে না, এটা রেজাল্ট ভালো নারিশের।
নারিশের রেজাল্ট ভালো, রেজাল্ট ভালো। আচ্ছা, তুমি তাহলে তোমার একটু ঠিকানাটা এবং মোবাইল নম্বরটা আবার জানাই দাও দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, এটা হলো কুষ্টিয়া থেকে ভেড়ামারা যেতে হাই রোডের পাশে 6 মাইল শিমুলতলা, গ্রাম মির্জানগর।
গ্রামের নাম হলো মির্জানগর।
আর মোবাইল নাম্বার 01306635960,
আরেকবার একটু বলো।
01306635960 60।
01306635960।
জি
আচ্ছা, আমরা দর্শক মন্ডলী এই নাম্বারটা আমরা স্ক্রিনেও দেখিয়ে দেবো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখি লালন পালনের ব্যাপারে সাব্বিরের সাথে কথা বলতে পারবেন, এবং যদি কোয়েল পাখি নিতে চান সেই ব্যাপারেও যোগাযোগ করতে পারেন।
জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো ধন্যবাদ, ভালো থাকবে সাব্বির।